মানুষ পারে না তার জীবনে কিন্তু এমন কিছু নাই, সে কিন্তু চেষ্টা করলে অনেক কিছুই পারে, আবার চেষ্টা না করলে কিন্তু সে কিন্তু অলস হয়ে যায়। এটা কিন্তু প্রতিটা মানুষের ক্ষেত্রেই কিন্তু সমান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Naba Ranna Ghor & Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাবামনির মা আম্বিয়া আক্তার বলছি খুলনা থেকে। আমার একটা সময় ছিল ভাত না মাখাই দিলে আমি খেতে পারতাম না, কাপড় চোপড় না ধুয়ে দিলে আমি পরতে পারতাম না, চুল আঁচড়াই না দিলে চুলগুলো গুছানো থাকতো না, একদম এলোমেলো থাকতো। আর আজ আমি সেই মেয়েটা কিন্তু অনেক কিছুই করতে পারি। মানুষ কিন্তু জন্ম থেকে শিখে আসে না, তাকে পরিবেশ পরিস্থিতি কিন্তু সবকিছু শিখিয়ে দেয়। ওই যে একটা কথাই আছে না, ঠেলায় পড়লে মানুষ অনেক কিছু শেখে, কথাটা তিতা হলেও কিন্তু কথাটা সত্যি। আমি পছন্দ করি দেখে তার মানে আমার ঘরের স্বামী এতগুলো মাছ এনে দেবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। বিশ্বাস করেন, এই মাছগুলো 1.5-2 ঘন্টা বসে আমার কুটা লাগবে, কতটা কষ্ট হবে। তার মতো নির্লজ্জ বেহাইয়া মানুষ আমি দুনিয়াতে দেখলাম না যে বউরে এত ভালোবাসা সত্ত্বেও এত কষ্ট দেয়, এতগুলো মাছ আইনা। তার মাথায় যে কি ঘোরে সে নিজেও জানে না। এই অকম্মার ঢেকি আমাকে এতগুলো মাছ এনে দিল, আমি কিভাবে করবো? এতগুলো মাছ কুটতে কুটতে তো আমার জীবন জলম সব শেষ হয়ে যাবে। মনে চাচ্ছে অনেক কিছু করতে, কিন্তু হাতে যে মাছ আষ্টে গন্ধ, এইগুলো যে সারা ঘর নোংরা করলে আমারই যে পরিষ্কার করা লাগবে, এই জন্য তাকে আমি এবারের মতন ছাড়িয়ে দিলাম। এইবারের মতন তাকে আমি কিছুই বললাম না। তবে পরবর্তীতে যদি সে এরকম একটা অকাজ করে তাহলে তার খবর আছে। এক সময় মনটাই চাই কি বেটারে কিছু কই, তারপরে মানবতার খাতিরে কিছু কই না। বেটাটা আমার জন্য বহুত কিছু করে থাকে, তারে আমি কিভাবে একটা বেশি কথা কইব, এই জন্যই তারে আর কিছুই কই না। এইবারের মতন তারে আমি ছেড়ে দিলাম। আরে আমি ছোট মাছ খেতে পছন্দ করি দে, ভালোবাসার চোটে আমার জন্য এক পোয়া মাছ কিনে নিয়ে আসতো, তার মানে 1-1.5 কেজি মাছ আনার তো কোনো দরকার থাকে না। ও মা, আমি কুটে দেবো আর ওই দিক দিয়ে তোমরা গোষ্ঠী সহ মুসমুস করে খাবা, এটা তো আমার কাছে ভালো লাগে না। এদিক দিয়ে জ্বালা জ্বালা বাসি না, ওই দিক দিয়ে বিষ পুটলি এসে কি তালাতাল করতেছে, তার খিদা লাগছে, তার পানি খাবো, তার এইটা খাবো ওইটা খাবো, মনে একসাথে বাপ বেটি দুইজনে মিলে আমার একসাথে জ্বালাচ্ছে। একজন জ্বালাচ্ছে মাছ আইনা, আর একজন জ্বালাচ্ছে তার এইটা লাগবে ওইটা লাগবে। মোট কথা আমি পাগল হয়ে যাচ্ছি। দেখো দিনই বুগো, যত সময় ধরে আমি মাছ কুটতেছি তত সময় ধরে কিন্তু আমি বিশ্বযুদ্ধ জয় করে আসতে পারি, কিন্তু এদিক দিয়ে মাছ কুটতেই আছি কুটতেই আছি, কিন্তু মাছ কুটা মোটে শেষই হচ্ছে না। একটা সময় ছিল এই মাছ কুটলি সেদিনকে আর ভাত টাত খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যেত। আর এখন কত বেশি বেশি মাছ কুটি, এখন আর আমার খাওয়া দাওয়া বন্ধ হয় না, কোনো কিছু হয় না। তখন আমি বাপের বাড়ি ছিলাম, এই জন্য আমার আহ্লাদের চোটে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে যেত মাছ কুটলে। আমি মনে মনে ভাবছি যতই কষ্ট হোক না কেন মাছগুলো আমি কুটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরের বিটারে রাইন্দে তারপরে আমি সামনে দেবো। বিটাটা শখ করে এতগুলো মাছ আমার জন্য কিনে নিয়ে আসলো, মনে হচ্ছে তারই খাতি পরানটাই চাইছে, এই জন্য সে কিনে নিয়ে আসছে এতগুলো মাছ। আমি যে পছন্দ করি না তা না, আমিও কিন্তু পছন্দ করি, কিন্তু ওই যে ঘরে এসে বলিছে, বউ তোমার জন্যই পছন্দ করে মাছগুলো নিয়ে আইছি, তুমি তো পছন্দ করো। যাই হোক, অবশেষে আমার মাছ কাটার মিশন কিন্তু সাকসেস হয়ে গেল। এখন আমি রান্না করতে যাই। সবাই ভালো থাকবেন।